তখন বলয়া আমার বাড়ির সামনে দিয়া অঙ্ক কইরা হাইটা যা হাইটা যা বুকটা ফাইটা যা। আমি কটা গাছ শুনবো দেখি হেলা কটা গাছ চুরি করে ছিলে নিয়ে যাই। তাড়াতাড়ি শুলি আর তো দেখে লব।
তো যায় গাছটি তুই লালাই কিনে দেখে আয়। এ ওটা কারা রে?
আমি ডরাইছি কেন? আমি ডরাইছি না।
খেতে গাছ তোলস কে?
গরু ডেরাল খাওয়া মেলা, গরিব মানুষ কটা ঘাস কাটতাছি।
হেই, গাছ তোলা দেন যাবো না।
ঘাস নিতেছেন কাকে? আমরা গরিব মানুষ, দুধ বেচে খাই। তো ঘাস দিন।
গাছ তোরে দিতে পারি, একটা শর্ত আছে।
কি শর্ত? ও যে দুধ চাইলো, গায়ের 5 কেজি, বলদার 5 কেজি,
হ্যাঁ, ওই অর্ডার দুধ আমার দিয়ে দিবি।
এর তো তাহলে তো ঝুলাই পাইছে তাহলে দেখা যায়। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, দুধ দিল তাহলে তুমি, তাহলে
তাহলে যা ঘাস নিয়ে জাগা, মনে থাকে যে কালকে দুধ দিয়ে দিবি।
তুমি যাস যাই রে, তুমি নিজে যা পানাই নিয়ে আবার যাই রে।
আচ্ছা,
রে শাহিন, কে বলে গেলি ঘাস কাটবা? ডোনো তো তাড়াতাড়ি থালা ভরে ঘাস কইতেন কাটি নিয়ে এলি।
ঘাস নিয়ে আইছি, ঘাস নিয়ে এলাম, চুক্তি পত্র করে নিয়ে এলাম।
কি বা চুক্তিপত্র?
বলদর দুধ দেওয়ার চাইছি ওরে, ও আয় নিজে বলদা বানাই নিবো হাই রে।
বলদের দুধ দিব। আচ্ছা তোর কথা বুঝলাম না। আচ্ছা ঠিক আছে তুই যা। নুর ইসলাম, ঘাস দিলা তুমি? কি করে ঘাস দিলা?
গাছ চুক্তি করে নিছে।
কি বা চুক্তি করে দিলা?
ওদের দুইটা গরু, এক গায়ের দুধ 5 কেজি হোক, আটটা 5.5 কেজি হোক, ওর এক গায়েরটা দিব আর এক গায়েরটা ওরা বেচবো।
ওদের গরুই তো দুইটা, একটা হলো গায়ে একটা হলো বলদ। আর কোনটার দুধ দিব তোমারে?
বলো তো এটা দিবার চাইছে।
তুমিও তো বলদ কম না। বলদ গরু কোনোদিন দুধ হয়, বলদ গরু কোনোদিন বিয়ে শুনছ? তোমার ফাঁকি দিয়ে গাছটি নিয়ে গেছে।
হ্যাঁ, আমারও তো এই বোকা বানায় নিয়ে গেছে। যাই ওর বাইর যায়, যায় ঘাস আমি সবটি নিয়ে আই ফরমু। ওর বাইর যায় গাছটি সব নিয়ে আই ফরমু।
গরু তরকারি খা, খা খা, খা।
খা খা খা। খা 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 খা। আয় গাই খা।
আমার থেকে ধান্দা মারে তুই ঘাস নিয়ে আলি গা?
কে?
তুই যে আমার বলদের দুধ দিবার চালি চালি, এই বলদের কোনো দিন দুধ হ?
এ রে মন কোন ঝুলাই মন কই দিছে।
হ্যাঁ দে ঘাস সবই নিয়ে যাম গাছকে।
দেখলি বাবা?
হ্যাঁ।
গরু তোমার মনে দিব।
গরু আর খাবার দিছ না?
হ্যাঁ গরু মনে দিব। তুমি গোবর নিয়ে কি করবা?
গোবর?
হ্যাঁ।
গোবর তুই যে ঘাস তো গরু যেটি খাইছে, এটি হানা পেট থেকে বাইরে নিয়ে গেলাম গা।
হ্যাঁ, হ্যাঁ।
এই গোবর খেত দিমু, খেততে সারবো তো।
হ্যাঁ।
গোবর হইতে নিয়ে যাম গা।
বাপ রে বুদ্ধি কি, গোবর নিয়ে বলা নিয়ে গা, ঘাস কাটে না তা গোবর নিল গা। আই রে বুদ্ধি, বাপ রে বাপ।